নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীর পাশাপাশি সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং অন্যান্য সকল ধরনের কর্মচারী, যেমন পঞ্চায়েত স্টাফ বা মিউনিসিপ্যালিটি দপ্তরের কর্মচারী বা কর্পোরেশনের কর্মী বা লাইব্রেরি দপ্তরের কর্মচারী, এর পাশাপাশি রাজ্যের সমস্ত ধরনের পেনশনার এবং ফ্যামিলি পেনশনারদের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অর্থ দপ্তর থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার মাইনে এবং pension সংক্রান্ত জারি করা হয়েছে। কী সেই অর্ডার, অর্ডারে মাইনে এবং pension সংক্রান্ত কী কী বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকল সরকারি কর্মচারীদের পাশাপাশি সকল পেনশনার এবং ফ্যামিলি পেনশনারদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। রাজ্যের অর্থ দপ্তর থেকে জারি করা এই অর্ডারটি মূলত রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারীদের পাশাপাশি সমস্ত ধরনের পেনশনার এবং ফ্যামিলি পেনশনারদের মাইনে এবং পেনশনটি, অর্থাৎ আগস্ট মাসের মাইনে এবং পেনশনটি কবে নাগাদ হতে চলেছে বা কবে নাগাদ তারা পেতে চলেছে সেই সংক্রান্ত। এই অর্ডার অনুযায়ী আমরা এক এক করে জেনে নেব রাজ্যের সকল স্তরের সরকারি কর্মচারী এবং পেনশনাররা কবে থেকে তাদের আগস্ট মাসের স্যালারিটা পেতে চলেছে। প্রথমত আমরা জানব রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারী অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারীদের বিষয়ে। রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীরা তাদের আগস্ট মাসের স্যালারিটা পেতে চলেছে আগামী তিরিশে আগস্ট শুক্রবারের দিন। অর্থাৎ আগামী তিরিশে আগস্ট শুক্রবারের দিন রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে তাদের আগস্ট মাসের স্যালারিটি। এবার আমরা জানব রাজ্যের সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের বিষয়ে। রাজ্যের সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের আগস্ট মাসের স্যালারিটা তারা পেতে চলেছে আগামী একত্রিশে আগস্ট শনিবারের দিন। অর্থাৎ রাজ্যের সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীরা আগামী একত্রিশে আগস্টই তারা তাদের অ্যাকাউন্টে স্যালারিটা পেতে চলেছে। এবার আমরা জানবো রাজ্যের সমস্ত ধরনের অন্যান্য যে সমস্ত কর্মচারী আছেন সরকারি দপ্তরে তারা কবে নাগাদ পেতে চলেছে। অন্যান্য যে সমস্ত কর্মচারী যেমন পঞ্চায়েতের কর্মী বা লাইব্রেরি দপ্তরের কর্মচারী বা কর্পোরেশনের কর্মী বা মিউনিসিপ্যালিটি দপ্তরের কর্মচারী প্রত্যেকেই তারা তাদের আগস্ট মাসের স্যালারিটা পেতে চলেছে আগামী একত্রিশে আগস্ট শনিবারের দিন। অর্থাৎ একত্রিশে আগস্টের দিনই তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে তাদের আগস্ট মাসের স্যালারিটা। এবার আমরা জানবো রাজ্যের সমস্ত ধরনের পেনশনার এবং ফ্যামিলি পেনশনারদের বিষয়ে। রাজ্যের সমস্ত ধরনের পেনশনার এবং ফ্যামিলি পেনশনারদের অ্যাকাউন্টে তাদের আগস্ট মাসের pension বা ফ্যামিলি পেনশনটি ক্রেডিট হতে চলেছে আগামী দোসরা সেপ্টেম্বর সোমবারের দিন। অর্থাৎ আগামী দোসরা সেপ্টেম্বর তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে তাদের আগস্ট মাসের যে পেনশনটি আছে বা ফ্যামিলি পেনশনটি আছে সেটি।
এবার যারা যারা বিভিন্ন রকমের অনারিয়াম বা স্টাইফেন্ড বা বিভিন্ন প্রকল্পের টাকা পেয়ে থাকেন, যেমন ধরুন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বা বিধবা ভাতা প্রকল্পের টাকা বা বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা ইত্যাদি যারা যারা পেয়ে থাকেন, তারা তাদের আগস্ট মাসের এই সমস্ত অনারিয়াম, স্টাইফেন্ড বা সাম্মানিক ভাতা যেগুলো যেগুলো আছে সেগুলো আগামী দোসরা সেপ্টেম্বর সোমবারের দিন তারা তাদের অ্যাকাউন্টে পেতে চলেছে। তাহলে বন্ধুরা, রাজ্যের অর্থ দপ্তর থেকে জারি করা এই অর্ডার মোতাবেক রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীর পাশাপাশি অন্যান্য সকল ধরনের কর্মচারী এবং অন্যান্য যে সমস্ত পেনশনার বা ফ্যামিলি পেনশনাররা আছে তারা কবে নাগাদ তাদের আগস্ট মাসের স্যালারি বা পেনশনটি পেতে চলেছে সেই নিয়ে আমি বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানান। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।